আন্তর্জাতিক ভলিবল দলে ভলিবল খেলায় অংশ নিচ্ছে তারকেশ্বরের সোহেলী। 4ঠা ডিসেম্বর থেকে চীনে বসতে চলেছে আন্তর্জাতিক স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ, আর সেখানে ভারতীয় দলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে তারকেশ্বরের চাষির মেয়ে সোহেলী সামন্ত। বর্তমানে সোহেলী তারকেশ্বর থানার অন্তর্গত ভুঞ্জিপুর দেশবন্ধু বিদ্যানিকেতনের অষ্টম শ্রেণীর ছাত্রী। বাবা সঞ্জয় সামন্ত একজন চাষি এবং মা কাকলি সামন্ত গৃহবধূ। পরিবার সূত্রে জানা গেছে, 10 বছর বয়স থেকে তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে শঙ্কর পালের তত্ত্বাবধানে ভলিবলের ট্রেনিং শুরু হয় সোহেলির। সেখানে লিবারো পজিশনে খেলে ইতিমধ্যেই জেলা এবং জাতীয় স্তরে খ্যাতি অর্জন করেছে সে। শুধু তাই নয়, গত বছর অনূর্ধ্ব 14 এর হয়ে জাতীয় ভলিবল প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় হরিয়ানাকে হারিয়ে পশ্চিমবঙ্গ চ্যাম্পিয়ন হয়। এবার লক্ষ্য আন্তর্জাতিক স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ। গত 24শে অক্টোবর থেকে জাতীয় দলের রাঁচি ক্যাম্পে যোগ দিয়েছে সে এবং সেখান থেকেই ভারতীয় টিম 3রা ডিসেম্বর সকালে চীনের উদ্দেশ্যে রওনা দিল বলে পরিবার সূত্রে জানা যায়। এই বিষয়ে তারকেশ্বরের প্রশিক্ষণ মাঠের কোচ এবং পিতা ও মাতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন, শুনুন বিস্তারিত।
এই জায়গাটা আমি কি করে বলি কেমন লাগছে সেটা আপনারা বলবেন। সময় সময় দিচ্ছি, খাটছি, পরিশ্রম করছি, রেজাল্ট পাচ্ছি, আনন্দ রয়েছে এই পর্যন্ত। ওই জায়গাটা আমি বলতে পারবো না কারিগর কি না কারিগর, সেটা ঈশ্বর পাঠিয়েছে, ঈশ্বরই জানেন। আমি খুবই ঈশ্বর ভক্ত।
ওই সময়টা বলে শেষ করা যাবে না। অনেকগুলি আজকে এই তারকেশ্বরের মেয়ে যারা আজকে ভারতের নাম রোশন করেছে করে এবং
জাতীয় দলে খেলেছে অনেক মেয়েই এবং জেলা স্তরে অনেক মেয়েই খেলেছে, সে নাম কতজনে বলবো, বলতে বলতে মনেও নেই, বয়স হচ্ছে মনে নেই, মাথায় থাকছে না।
এখানে বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে মনের ভেতরে যে কতটা গর্ব অনুভব হচ্ছে। কারণ ও যে ছোটোবেলা থেকে মানে খেলায় প্রতি প্রচুর আগ্রহ ছিল, সেই আগ্রহ দেখে ওর বাবা আমাতে দুজনে মিলে একটা সিদ্ধান্তে আসি যে মেয়েকে কোনো খেলায় অংশগ্রহণ করাবো। তারপরে আমাদের বাবার বন্ধু গদাধর ধারা, উনি আমার স্বামীকে বলেন যে এখানে একটা ক্লাব আছে, তো খেলায় ভর্তি করাবে মেয়েকে। সেই হিসাবে বললো হ্যাঁ চলো দেখা যাক বলে সেইভাবে মেয়েকে নিয়ে এসে এখানে ভর্তি করানো হয়। ভর্তি করিয়ে এই আপনার 2000 মানে লকডাউনের সময় ভর্তি হয়েছিল। সেই সময় লকডাউন থাকার কারণে সেই বছরটা হয়নি। 2021 সাল থেকে টানা এই 5 বছর একভাবে প্র্যাকটিস করে যাচ্ছে, দুবেলা দুবেলা প্র্যাকটিস করছে। তার সঙ্গে সঙ্গে বাড়িতে যখনই সময় পাচ্ছে তখনই ওনার যে কোচ যা শিখিয়ে দেন সেগুলো বাড়িতে সেগুলো প্র্যাকটিস করে।
মেয়ের এই খেলা বাবা হিসাবে খুবই গর্বিত যে এতখানি ও এগিয়ে যাবে, যে এই যে খেলাটা উন্নতি করে আজকে ভারতের হয়ে খেলবে, এটা মানে খুবই গর্ব হচ্ছে। আরও গর্ব হবে যদি ও চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে, তাহলে আরও খুবই গর্ব বা আনন্দিত উপভোগ করব।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.